খুব অশান্ত আজকের দিনের জন্য আমি আল্লাহ আকবার এই জন্য বলেছি আল্লাহ আছেন প্রমাণ হয়েছে উনত্রিশ বছর আমরা আন্দোলন করার পরে আজকে আজকে আদালতে আমি মহামান্য আদালতকে অনেক অনেক শ্রদ্ধা সম্মানের সঙ্গে জানাচ্ছি আল্লাহ তাকে দীর্ঘজীবী করুন এবং এরকম জজের দ্বারা যেন ন্যায় বিচার আমরা আরো পরবর্তীতে উপায় পেতে পারি উনত্রিশটা বছর এরকম জজদের দুয়ারে দুয়ারে আমার এখনো মনে আছে হত্যাকে আমরা সালমান শাহর অগোচরে স্থাপন বাসা আসা যাওয়া আমার আয় মুহূত একটা

যে সালমান মৃত্যুর পরে প্রায় ১৩ থেকে ষোলো জন মেয়ে আত্মহত্যা করেছিল তার মৃত্যুর যে সুখ সেটা সহ্য করতে না পেরে তার মৃত্যুর প্রত্যেকটি নানান ভাবে আলোচনা সমালোচনা আছে মৃত্যুকে করে যদিও পিবিআই দাবি করেছিল সালমান শাহ বিভিন্নভাবে ডিপ্রেশনের কারণে তিনি আত্মহত্যা করেছিলেন বিভিন্ন কারণ উল্লেখ করেছিল তার মৃত্যুতে অন্যদিকে সালমান শাহর মা শুরু থেকে দাবি করে আসতেছিল সালমান শাহ মূলত আত্মহত্যা করতে পারেনি তাকে পরিকল্পিত ভাবে মেরে ফেলা হচ্ছে এটা আদৌ কতটুকু সত্য এবার প্রায় উনত্রিশ বছর পরে সালমান সিনেমার জনপ্রিয় খল অভিনেতা এগারো জনকে তবে কি এবার ডন ফিষে যাচ্ছেন কারণ এবার ডন কিনে মুকলেছেন একজন ভক্ত সালমান শাহর ভক্ত তিনি বলতেছেন যে সালমান শাহর মৃত্যুর পরে রীতিমত সালমান শাহের স্ত্রীর সামিরা খানের বাসায় আসা যাওয়া করতো ডন

আল্লাহ আকবার আল্লাহ আমাকে খুশি করেছেন আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী আমার প্রাণ প্রিয় দেশবাসী সারা বিশ্বে যত সালমান শাহ ভক্ত আছেন সব সালমান শাহ ভক্ত সালমান শাহ প্রেমী দেশবাসী সবাই কাছে আমি কৃতজ্ঞ আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানিয়ে আপনাদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ আপনাদের বাচ্চাদের দিয়ে আমাকে সাহায্য করেছেন আপনারা আমাকে সাহায্য করেছেন মনোবল দিয়ে সব দিক থেকে আমরা উনত্রিশ বছর যে যা যার জন্য আমি এত কষ্ট করেছি আমার স্বামীর প্রত্যাশা করতে করতে মারা গেছেন আজকের আজকের দিন আমার জন্য অনেক অনেক শান্তির ভান্তির বাণী বয়ে নিয়ে আসছে আল্লাহর কাছে আমি কৃতজ্ঞ এদের মাঝখানে কতজন কত আত্মীয় স্বজন অশান্তি পেয়ে পেয়ে চলে গেছে দুনিয়া থেকে সবার আত্মার মাখ ফিরত কামনা করি গতকালকে আমার খালা মারা গেছেন যিনি খুব কাঁদতেন সালমান শাহ মামলার জন্য খুব দোয়া করতেন তার খুব আদরের ছিল সালমান কালকে মারা গেছেন রাত্রে আজকে এখন দাফন হবে আমি মানসিকভাবে খুব দুর্বল হয়ে আছি এবং কি বলবো আমার মনটা খুব অশান্ত আজকের দিনের জন্য আমি আল্লাহ আকবর এই জন্য বলেছি আল্লাহ আছেন প্রমাণ হয়েছে উনত্রিশ বছর আমরা আন্দোলন করার পরে আজকে আজকে আদালতে আমি মহামান্য আদালতকে অনেক অনেক শ্রদ্ধা সম্মানের সঙ্গে জানাচ্ছি আল্লাহ তাকে দীর্ঘজীবী করুন এবং এরকম জজের দ্বারা যেন ন্যায় বিচার আমরা পেতে পারি উনত্রিশটা বছর এরকম জজদের দুয়ারে দুয়ারে আমার এখনো মনে আছে জজ কোটের বারান্দায় আমাকে নিয়ে চিটকারি মারা হয়েছে জজ সাহেব আমার আমার কাছ থেকে কথা শুনছেন সেই মুহূর্তে পিপি আবু আব্দুল্লাহ আমাকে নিয়ে যাতে কথা বলতে পারেন পাঁচটা বেজে গেছে ছয়টা বেজে গেছে কোর্ট বন্ধ করতে বলে দিচ্ছেন আবার অ্যাসিস্ট্যান্ট পিপি যিনি ছিল হিন্দু একজন ভদ্রলোক সাবনুরের ছবি দেখতেছে আমার পাশে আমার আমার কোর্ট চলছে সেখানে তারা ছবি দেখতেছে এরকম অনেক কিছু করা হয়েছে যে এত সাজানো হত্যা মামলাটা আল্লাহ কবুল করেছেন এবং আদালত অনেক সুন্দরভাবে অত তার কারণগুলো তুলে ধরেছেন আবার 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 নির্দেশ দিয়েছেন যেটাকে হত্যা মামলা হিসাবে গ্রহণ করা হয় এবং সেটাকে যেন চালু করা হয় অনতি বিলম্বে আমি দেশবাসীর কাছে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আদালতের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে আমি জানাচ্ছি আমরা নিশ্চয়ই আমরা নিশ্চয়ই আবার আমরা বিচারটা পাবো আমরা সালমান শাহকে পাবো না কিন্তু তার উপরে যে অপবাদ আছে সেই অপবাদ থেকে দায় মুক্তি আমরা পাবো সেটাই আমরা চাই সালমান শাহ আত্মার আত্মার মাগ ফেরাত কামনা করি এবং তার সঙ্গে যে বাচ্চাগুলো মারা গেছে তাদের আত্মারও ফেরাত কামনা করি এবং সালমান শাহর একা বাঁচ বিচার আমি চাইনি সালমান শাহ সহ যে একচল্লিশটা প্রাণ আত্মহত্যা করেছে সেই একচল্লিশটা সহ বিয়াল্লিশটা টা বিচার চাই এবং যে পিবিআই এবং যে সমস্ত এজেন্সি তা আবু আব্দুল্লাহ পিপি পিপি রাষ্ট্র সবসময় থাকে বাদির পক্ষে বাদী যদি চালাতে না পারে আমার স্বামী মারা যাওয়ার পরে আমি অনেক কষ্টে মামলাটা আমি চালু করেছি চলছি এটা আমি রিভিশন দাখিল করেছিলাম এই মামলার জন্য যাতে মার্ডার মামলা হয় সেই জন্য তারা গ্রহণ এটা গ্রহণ না করে একত্রিশ উনত্রিশ বছর আমাকে কোর্টের দুয়ারে দুয়ারে ঘুরাইছেন এবং তারা প্রমাণ করেছেন পিবিআই যে সালমান শাহ আত্মহত্যা করেছে আমি তাদেরও বিচার চাই যারা প্রহসন করেছেন যারা প্ররোচিত করে তাকে আত্মহত্যা তার প্রমাণ করে দিক তারা কিভাবে আত্মহত্যা করেছে সালমান স্ত্রী খালি বারবার বারবার বলে বলতেছে প্রমাণ হচ্ছে আত্মহত্যা এটা তো আত্মহত্যা আত্মহত্যাই যদি হয় তাহলে তাকে প্রমাণ করতে হবে সালমান শাহ আত্মহত্যা করেছে এবং তার প্ররোচনায় আত্মহত্যা হয়েছে সুতরাং সে নিজে কনভিকটেড সেইখানে আসামি হয় তাকে তো গ্রেফতার করতেই হবে এবং আদালতের কাছে এবং আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এজেন্সিগুলোর দৃষ্টি আকর্ষণ করছি আমাদের যে আসামিগুলো রয়েছে সে আসামিগুলো কিন্তু এখন পালিয়ে যাবার আশঙ্কা বেশি এয়ারপোর্টের যেন নির্দেশ দেওয়া হয় তারা যেন পালাতে না পারে পরবর্তী পর্যায়ে যা হয় আপনার দেশবাসী সবাই দেখবেন জানবেন আমার জন্য দোয়া রাখবেন আপনার সবাই ভালো থাকবেন আসসালাম আলাইকুম তাই হত্যাকাণ্ড ডনের সাথে সামির হাত আছে ডন সালমান বাসা আসা যাওয়া করুন আমার ওই একটা আল্লাহ উস্মা আমি তুমি করতে পারো না এমন কোনো কাজ নেই আল্লাহ তোমার দরবারে লাখো কোটি শুক্রিয়া আমি ছেলে হলে এখানে সেজদা দিতাম যেহেতু আমি মেয়ে মানুষটা এখানে সেজদা দিলাম না আর আমার একটাই কথা ডন আমাদের কিছুদিন আগে বেশ কিছুদিন আগে মাসখানেক আগে আমাদের একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল এক্স এস টোয়েন্টি সিক্সটি ফোর দ্বারাই সে আমাদের বলেছিল যে সালমান শাহর মা আমার আম্মা নীলা চৌধুরীকে সে একটা প্রশ্ন ছুঁড়ে দিয়েছিল যে আমরা প্রেস ক্লাবে বসবো সাংবাদিকদের এক পাশে সাংবাদিক থাকবে এক পাশে ডন থাকবে এক পাশে এক পাশে নীলা আম্মা আমরা সালমান শাহ বক্ত থাকবো যে আসেন চ্যালেঞ্জ মোকাবেলা হবে আমি আজকে ডন আপনাকে বলতেছি আসেন খোলা ময়দানে খেলা হবে এখন থেকে আপনার আমার দেখা হবে কোটে ডন আপনি রেডি হয়ে আসেন ওয়েলকাম ওয়েলকাম আপনাকে প্রথম যেদিন আপনি কোটে আসবেন আপনাকে আমি ফুলের মালা দিয়ে একবারে সাদরে গ্রহণ করব ওয়েলকাম আসেন এটা ছিয়ানব্বই সাল না ডন এটা দুই সাল ছিয়ানব্বই সালে আমরা ছিলাম না দুই সালে আমরা আসি আপনাকে ওয়েলকাম করার জন্য সালমান যথেষ্ট আর অন্য কারো লাগবে না এর আগের বক্তব্যতে উনি বললো সালমান শাহ মানসিকভাবে সালমান আপনার বন্ধু ছিল সালমান শাহ তো আপনি জানায়া করছে নাকি তা আপনি তো ঠেকাইতে পারতেন পারতেন না আপনি আপনার বন্ধুরা এটা ঠেকাইলেন না কোনোদিন আয়া বললেন না আমি আপনার সালমান শাহর হত্যার বিচার চাই আপনার স্বামীরাকে নিয়ে গুনগান করছেন সে এডুকেটেড মহিলা সে দেখতে সুন্দরী তো সুন্দর হইলে উনত্রিশ বছর ধরে অবিবাহিত কেন মরার পরে বিয়ে করে নিতেন তাহলে তো আপনার আপনার খেতাবটা সাথে থাকতো না আর দ্বিতীয়ত আবার তিনি বললেন আমার প্রিয় বন্ধু মারা গেছে হ্যান আপনার তো কাঁদ কাঁদবে নেই কারণ আপনাকে তো সালমান শাহ চলচ্চিত্র জগতে হাতে ধরে এনে দিয়ে গেছে এখন আমার হাতে ধরে যদি কেউ আমাকে একটা কাজে ঢুকাই দিয়ে যায় আমি তো তার জন্য মনে মনে একটু ডিপ্রে আমার বন্ধু আমাকে এটা করে দিয়ে গেছে কিন্তু এই হত্যাকাণ্ড ডনের সাথে সামিরার হাত আছে নিশ্চিত হাত আছে জড়িত আছে ডন সালমান শাহ অগচরে স্কার্টন বাসা আসা যাওয়া করত। এটা রাজশা কি আবুল আবুলকে ধরলে এই ঘটনার উৎঘাটন হবে আবুল আবুলকে ধরলে ডনের তথ্য পাওয়া যাবে ডন সামিরা এক বেড শেয়ারও করত। তিনি ঢাকাতে আসেনি এমনকি সামিরার বাবা মা লোকাল বাসে আসছে আস্তে আস্তে তারা রাত্রে আটটা আয়সা সালমান শাহকে পাই নাই তার দাফনস্থ হয়ে মানে কবরে মাটি দেওয়া হয়ে গেছে তাই এই লোকগুলা তখন কোথায় ছিল আমার মেয়ে আমার মেয়ের স্বামী মারা যাবে আমি বিমানে না এসে বাসে আসবো আমার বন্ধু মারা যাবে আমি বগুড়ার থেকে থাকবো তারপরে আসবো এটা কেমন কথা উনি যে বগুড়া থাকছে এটার কোনো নির্দিষ্ট প্রমাণ আছে উনি বগুড়া নাও থাকতে পারে আমি সচিবালয় মন্ত্রী পরিষদ বিভাগের প্রশাসনিক কর্মকর্তা ডনের মতো লোকের আমার গায়ে হাত দেওয়া একটা পশম ফালানো সম্ভব না কারণ আমি সরকারি কার্য হলে একটা বড়স্ত জায়গায় আছে কিন্তু তাই বলেন আমি বক্ত হিসেবে বলি ডনকে আমি ওপেন চ্যালেঞ্জ করলাম তুমি আসো আদালতে আমি রোজ আদালতে হাজির হব জ্বর বৃষ্টি বাদল হাজির হই এবং হাজির হব ডন তোমার নামে তো এবার হুলিয়া জারি পরেই গেছে আর ভক্তরা তো আছে আজকে আমাদের ঈদ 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 হ্যাপি হ্যাপি ডে আজকে কি ডে এই ডে স্মরণ করে রাখতে হবে অক্টোবর হেপি ডে হেপিডে আমাদের পার্টি হবে পার্টি এ যাবনাথ থানার বিচার গুলো খুব সুষ্ঠু আর যেহেতু রামনাথ থানা দিছে এটা হাই কোর্টে পড়বে জস্ত কোর্ট থেকে নিয়ে গেছে এবারে আমাদের মামলারা হাই কোর্টে পড়বে হাই কোর্টে পড়লে তো আমরা দুন দাখা মামলা চালাবো এবং এটা যে হত্যাকাণ্ড এটা এটা আলামত আমাদের কাছে সব আছে কারণ স্বামীরার মামি রুবি সামিরা স্বামীরা আপন মামি রুবি তার স্বামীর নাম আলেকজান্ডার সে কিন্তু ওই হত্যাকাণ্ডের সাথে জড়িত রুবি নিজে বলছে আমার স্বামী ও আমার ছেলে আমার স্বামী আমার ছেলেটাকে ওই হত্যাকাণ্ডের সাথে ঢুকাইছে অবশ্য হত্যাকাণ্ডের মামলা দাল করা হলে ছয়জন আসামির নাম পড়বে এক নম্বরে স্বামীরা দ্বিতীয় নম্বরে স্বামীরার মা লুসি লুসি স্বামীরাকে শেষবারের মতো তৈরি করে পাঠাইছে সালমান শাহকে হত্যা করার জন্য তৃতীয়ত ডন চতুর্থ হয়েছে রিজবি পঞ্চম হইল আজিজ মাহমুদ ষষ্ঠ হলো তিনজন আসামি একসাথে তো প্রিয় দর্শকরা বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন আর আমাদের চ্যানেলটা তনতন সাব নতুন নতুন 글로বসে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন আপনারা কি মনে করেন সালমান শাহকে আদৌ হত্যা করতে পারেন বা করেছেন নাকি তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে এই ভিডিওগুলা দেখে বা সালমান শাহের মায়ের বক্তব্য শুনলেন উনি সালমান শাহর একজন ভক্ত মুক্তিকে বেশ কিছু কথা শুনেছেন আপনাদের কি মনে হয় তিনি কি এমন কাজ করতে পারেন অবশ্যই মূল্যবান মতামত এক লাইন কমেন্ট করে জানাতে ভুলবেন না তখন সাবাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ থাকবেন Сәлем, досым, сәлеметсің бе? photoshop